এখন সবাই কেন AI Tools Use করছে, এটা কি কখনো ভেবে দেখেছো? আগে ছোট একটা কাজ করতে গেলে আমাদের দশ থেকে বিশ মিনিট সময় লাগতো, যেমন একটা ক্যাপশন লেখা, ইমেল বানানো, ফটো এডিট করা বা কোনো তথ্য খুঁজে বের করা। এখন AI Tools সবকিছু কয়েক সেকেন্ডে করে দিচ্ছে। ChatGPT, Gemini এই টুলগুলো শুধু লেখা না, তোমার কাজগুলো দ্রুত করে দিচ্ছে। ধরো একজন ফ্রিল্যান্সার আগে দিনে দুই তিনটা প্রজেক্ট করতে পারতো, এখন AI Tools ব্যবহার করার পর ফ্রিল্যান্সাররা ছয় থেকে সাতটা প্রজেক্ট শেষ করছে, কারণ তার অর্ধেক কাজ AI অলরেডি করে দিচ্ছে। এটাই হচ্ছে মূল কারণ। AI কম সময়ে বেশি কাজ করতে সাহায্য করে, তাই এখন সবাই AI Tools ব্যবহার করছে। তুমি কি AI Tools Use করো? কমেন্টে জানাতে ভুলবা না। আমি AI কে একটি গ্রামের ছবি তৈরি করে দিতে বললাম, AI আমাকে খুব সুন্দর একটা ছবি তৈরি করে দিল। এবং আমি একটা AI কে প্রশ্ন করলাম, বাংলাদেশের সব থেকে বড় নদীটির নাম বলো। AI আমাকে পদ্মা নদীর কথা বলল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না, এবং তোমরা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে।